দুদিন পর আজকে একটু নিশ্চিন্তে ঘুমোতে পেরেছি, তার কারণ আজকে সানডে, মেয়ের স্কুল নেই আর অনেকটা বেলা করেই কিন্তু উঠেছি। এ কদিন তো ছটা সাড়ে ছটায় উঠতে হয়েছে, তবে আজকে পৌনে আটটার দিকে উঠেছি। উঠে যে ঘরটা ঝেড়ে নিলাম, আর বাসি কাজ কিন্তু মা করে রেখেছে, আর হচ্ছে বাসন কোসন আমি রাতেই মেজে রেখেছিলাম। তো বাসি নাইটি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে চলে এলাম রান্নাঘরে। প্রথমে গরম জল করে খেলাম, তারপর কালকে হাজব্যান্ড বাজারে এনেছিল, একে একে সমস্ত কিছু কিন্তু এখন আমি ঢেলে নিচ্ছি। তারপর রান্নাটাও চাপিয়ে দেবো, আর মায়ের জন্য চাটাও কিন্তু বসিয়ে নিলাম। তো মাকে চা দিয়ে তারপর আমি ভাতটাও বসিয়ে দেবো। বেলা কিন্তু অনেকটাই হয়েছে, কিন্তু কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না। কালকে থেকে আকাশে এত পরিমাণে কুয়াশা, কালকে তো তবুও রোদ্রু উঠেছিল, আজকে মনে হয় না আর উঠবে। আর আজকে অনেক দিন পর নতুন আলু আর টমেটো সিদ্ধ দিলাম, কারণ আলু টমেটো সিদ্ধ খেতে আমার দারুণ লাগে, তো সেই জন্যই দিলাম। এদিকে মা দেখো শিলিগুড়ি থেকে সেই এক সপ্তাহ আগে লাফা শাক এনেছে, একদিন খেয়েছি কিন্তু তারপর আর খাওয়া হয়নি। আজকে শাকটা করতে হবে, না তো নষ্ট হয়ে যাবে। এদিকে সকালে ব্রেকফাস্ট করবো। আমার না আজকে মানে ডিমের পোচ দিয়ে রুটি খেতে ইচ্ছে করছিল, কি সব আবল তাবল খেতে ইচ্ছা করে সেটাই বানিয়ে নিলাম। সঙ্গে বানিয়ে নিলাম হচ্ছে লাফা শাকের ঝোল, আর অনেক রকম শীতের সবজি দিয়ে চচ্চড়ি করে নেবো। চচ্চড়িতে না প্রথমে আমি হচ্ছে বাঁধাকপি দেইনি, পরে আবার কি মনে হলো একটুখানি বাঁধাকপিও দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর সিদ্ধটাও মাখিয়ে নিলাম, ঝোলও কিন্তু রেডি।